নমস্কার দর্শকবিন্দু, যেটা আবারও উচ্চ মাধ্যমিক স্তরের সেমিস্টার সিলেবাস চালু হচ্ছে ছাত্রছাত্রীদের জন্য, যেটা আবারও প্রকাশিত হয়েছে সংসদের তরফ থেকে, যেটা আবারও উচ্চ মাধ্যমিক যেটা চব্বিশ পঁচিশ থেকে আবার নাকি সেমিস্টার শুরু হবে, যেটা এবছর যেটা যারা মাধ্যমিক এবছর দিয়েছেন, যারা একাদশে ভর্তি হবে ভাবছেন তাদের জন্য আবারও কিন্তু সেমিস্টার শুরু হতে চলেছে সংসদের তরফ থেকে। সংসদ কী জানালো সেটাই আজকের ভিডিও আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, উপকারে আসবে। চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে দিতে ভুলবেন না, অন নোটিফিকেশনটি বাজিয়ে, আর সে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। সংসদের তরফ থেকে কি জানানো হলো চলো দেখুন। যে সকল ছাত্রছাত্রী দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, বর্তমানে সেই সমস্ত ছাত্রছাত্রীদের চিন্তিত রয়েছে, কারণ যেটা এবছর থেকে উচ্চ মাধ্যমিক স্তরে অর্থাৎ একাদশ বা দ্বাদশ শ্রেণীর বদলে যাবে সিলেবাস সহ পরীক্ষার প্রশ্ন কাঠামো। কারণ এবছর থেকে শুরু হতে চলেছে সেমিস্টার সেমিস্টার পরীক্ষা। যেহেতু শোনা যাচ্ছে আবারও ছাত্রছাত্রীদের বর্তমানে চিন্তিত রয়েছে, তাই সংসদের তরফ থেকে এখনও অফিসিয়াল কোনো নোটিশ দিয়ে জারি দেওয়া হলো, কবে প্রকাশিত হলো আবারও অফিসিয়াল যেটা সংসদের তরফ থেকে এটা নোটিশ জারি হলো সেমিস্টারের নতুন সিলেবাস। তাই সেই সকল ছাত্রছাত্রীর এবছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং তোমরা যদি একাদশ শ্রেণীর পড়া শুরু করতে চাও তাহলে আজকের এই ভিডিওটার মাধ্যমে বুঝতে পেরে যাবেন যে সংসদের তরফ থেকে যে নোটিশ দেওয়া হয়েছে তাতে কি বলা হয়েছে। এতদিন পর যেটা নতুন সেমিস্টার সিলেবাস প্রকাশিত হবে আবারও, যেটা আবারও জানা গেছে বিজ্ঞপ্তিতে যে এবার থেকে উচ্চ মাধ্যমিক স্তরে সেমিস্টার যে নতুন সিলেবাস প্রচলন করা হবে সেটা দু হাজার চব্বিশ এবং পঁচিশে শিক্ষাবর্ষ একাদশ শ্রেণীর এবং পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষ দ্বাদশ শ্রেণী থেকে এই বদল করা হবে, যেটা আবারও সংসদের তরফ থেকে জানানো হয়েছে। চব্বিশ পঁচিশ একাদশ শ্রেণী, যেটা আবার পঁচিশ ছাব্বিশ একাদশ শ্রেণী, দ্বাদশ শ্রেণী হবে পঁচিশ ছাব্বিশ, একাদশ হবে চব্বিশ পঁচিশ। এক্ষেত্রে অবশ্যই জানিয়ে রাখি, সংসদের তরফ থেকে নতুন সেমিস্টারের কোনো সিলেবাস ঠিক কত তারিখে প্রকাশিত করা হবে সেটা জানানো হয়নি, যদিও জানানো হয়েছে শুধুমাত্র হয়েছে খুব শীঘ্রই নতুন সিলেবাস প্রকাশিত করা হবে, যেটা আবারও সংসদের তরফ থেকে যখন নতুন সিলেবাস জারি করা হবে সেই নতুন সিলেবাস আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করে রাখবেন, আমাদের চ্যানেলে সবার প্রথম ভিডিও পেয়ে যাবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলে নতুন হতে গেলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে ভুলবে না।